এই এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। বিষয় জপ। ছাব্বিশ আট উনিশশো তিপ্পান্ন সাল। ঠাকুর বলছেন, জীব মুক্ত হয়েই আসে। নিজেদের কর্মদোষে জড়িয়ে ফেলে এক একজনের এক এক ব্যাপারে গরমিল হয়ে যায়, মন বসে না। এ কি শুধু কর্মদোষ? তা তো ঠিক নয়। বিক্ষিপ্ততায় যে চাঞ্চল্য সৃষ্টি হয়, অযথা আঘাত ব্যাঘাত এসে ধ্যান ধারণা বা জপ সরিয়ে ফেলতে চেষ্টা করে। একই সুর, মন বসছে না, ধ্যান হচ্ছে না। সংসারের আবিলতা ঝামেলা সবার নিকট হতেই পাবে। কেন বসে না? কারণ কি? জমিতে কৃষক বীজ বপন করে যাচ্ছে, ধরো সরিষার বীজ। দেখা গেল নানান গাছ এবং বহু আগাছাও হয়, ফুলও ঠিক হয়, ফলও ঠিক হয়, মন বসে না। শুধু কর্মদোষ বা দুর্ভাগ্য নয়, যে মন তোমাদের রয়েছে সৃষ্টির আদি হতেই এই মন এরূপ বিক্ষিপ্ত ছিল, আজও সেরূপ রয়েছে। তোমাদের ভিতর সেই সৃষ্টি, সেই মন সেদিন যদি স্রষ্টা হয়ে থাকে, তবে তোমাদের যে মন সেদিন যেরূপ ছিল সেই রূপই আছে। প্রশ্ন হতে পারে, স্রষ্টা যদি হয়ে থাকে তবে কোথায় তার অন্তর্যামিত্ব, সর্বব্যাপ্ত মানত্ব, সর্বশক্তি মানত্ব? ইহা যে নেই, ইহা যে বুঝতে পারে, তখন বুঝতে হবে তোমরা এগিয়ে যাচ্ছ। যে জিনিস বুঝতে পারো না তা বুঝতে, ইহা কম কথা নয়। সাধনাও এগিয়ে যাচ্ছে, বুঝতে পারতেছি না আর তা বুঝতে যাচ্ছি। ইহা যে বুঝতে পারছি, ইহাতেই শব্দ হয়ে গেল। সেই শব্দেই হল বীজ, অর্থাৎ মূল মন্ত্র। ইহা জপ করলে অবুঝগুলোর দিকে অস্ত্র চালিয়ে যাচ্ছি, প্লেন রাস্তা করে সব বাধা সরিয়ে। এই রাস্তা হলো জ্ঞানের রাস্তা, যেমন জিটি রোড। বিবেক, বিচার, বুদ্ধি যে বুঝগুলো অবুঝের অবুঝের খাতায় ছিল তা বুঝতে বুঝতে যাচ্ছ। রাজা যত বড়, কর্মচারী তত বেশি। মত যত বড়, কর্মচারীর সংখ্যাও সেরূপ।
যে যত বিক্ষিপ্ত সে তত খাঁটি। যেমন এক্সপার্ট টাইপিস্ট মেশিন চালানোর সাথে সাথে বহু আলাপ আর গল্প করে যায়, কারণ সে তত বেশি চিন্তা করতে পারে। একটা ইলিশের এক লক্ষ বাচ্চা সবাইকে ঠিক রাখে, এক বাপ এক দুই তিন ছেলেকে যেমন রাখে। এতগুলি চঞ্চল নিয়ে সে যদি বুঝতে পারে, তবে বুঝতে হবে সে খাঁটি আছে। সব ভেবে ভেবে চিড়িয়াখানার জীব হলে তারপর দেখলে আর ভাবনায় নেই, তখন আবার জপে বসলে ধপ করে নেমে। এইভাবে যত বেশি চিন্তা করবে, যত বেশি ধপ করে পড়বে, তত বেশি গাঁথুনি পাকা হচ্ছে। যত বেশি ঘুরবে তত বেশি খাস্তা অমৃতে। কিন্তু এক লাইনের মনও সেইরূপ একই লাইনে আছে, যতই ঘুরাও না কেন। মনরূপ সাগর আর বিরাট মহাসাগর মিলিয়ে আছে। খাল দিয়ে চলছে আঁকাবাঁকা রাস্তায়, বিক্ষিপ্ত ক্যানালের আঁকাবাঁকা রাস্তা মহানগরে মহাসাগরের সান্নিধ্যে। শুধু এই চিন্তা করবে মন, তুমি যত ইচ্ছা ঘুরে বেড়াও, উদ্দেশ্য থাকবে শুধু জপ। বিন্দু ঘুরতে যত সময়ের দরকার, পঁচিশ হাজার মাইল ঘুরতে একই সময় লাগে। যদি ধরো সরিষা আর পৃথিবী একই সূত্রে গাঁথা থাকে, একই সূত্রে গাঁথা থাকা চাই, কাজেই সরিষা is equal to পৃথিবী। শব্দের সঙ্গে ব্রহ্মের সঙ্গে তোমাদের কানেকশান, সেই ব্রহ্মের সঙ্গে আর মূলের সঙ্গে কে যোগাযোগ করছে? চিন্তার সঙ্গে ধ্যান ও জপ। যত তুমি আউড়িয়ে যাচ্ছ, ব্রহ্মাণ্ডকে তত বেশি তোমরা নাড়ছ। মুষ্টিযোগ একেই বলে, অর্থাৎ কুম্ভক রেচক প্রাণায়াম। পিণ্ড চটকালে পণ্ডিত হয়। সুতরাং ব্রহ্মাণ্ডকে যত বেশি চটকাবে তত বেশি জমে যাবে তোমার ভিতর। এতটুকু স্টোন দিয়ে সব দেখতে পারলে সরিষা দ্বারা কেন পারা যাবে না? সরিষা is equal to মন্ত্র। শাহজাহান আগ্রায় বসে মমতাজকে দেখত এতটুকু একটা স্টোন দিয়ে। সমস্ত তাজমহল ঘুরতে হয় না যদি এরূপ একটি স্টোন থাকে। দ্বিদল সেইরূপ একটি স্টোন, একটা চক্ষু। এই চক্ষু একবার খুলে গেলে সব আয়ত্তে, দুনিয়ার সব ভোগ করা যায়। কাজেই এদিকে কড়া নজর দাও।
এখন আমরা যদিও মুক্তজীব, বন্দি অবস্থায় থেকে পাথরের দিকে অর্থাৎ দ্বিদলের দিকে নজর দেব। এই বন্দি বন্দি নয়, আমরা মুক্তকে অ্যারেস্ট করেছি আমাদের দরজায় মনের জন্য। আমরা মুক্তিরই গান গাইছি, মুক্তিই আমাদের উদ্দেশ্য। বিক্ষিপ্ততা, মায়া, মমতা, মোহ ইত্যাদি বড়লোকের পোশাক, অর্থাৎ মুক্তিরই পোশাক। কত বড় ত্যাগী, দেহ পর্যন্ত ছেড়ে যায় আত্মা। কাজেই আমি বড় ত্যাগী, সবাই তবে ত্যাগী। কাজেই জন্মই সন্ন্যাস। ভোগ এখন পোশাক, ফাঁক পেলেই ফেলে চলে যাবে, কিছুতেই আটকাতে পারে না। কাজেই তোমরা ত্যাগীও ঠিক আছো, মুক্তও আছো, ভোগীও আছো। তবে কাজ আর কি করার আছে বলতে পারো? গোলাপ বা সমস্ত ফুলই নিজে নিজে ফুটতে পারে না, গুরুই তোমাদের ভিতর সব ফুল ফুটিয়ে দিতে আসেন। কাঁচি দিয়ে ফিতা কেটে জওহরলাল, প্রেসিডেন্ট, গভর্নর প্রভৃতি যেরূপ উদ্বোধন করেন, গুরুও সেইরূপ উদ্বোধন করেন সব। ওই কাঁচিখানা গুরু কখনো দেবেন না, ওখানেই ওস্তাদি। কাজেই তোমরা মূলমন্ত্র জপ করবে আর কাঁচিওয়ালার কাছে এসে ছাঁটিয়ে নিয়ে যাবে। নারায়ণ আর নারদের ঝগড়া। নারদ বলে, নারায়ণ তুমিই বড়। নারায়ণ বলেন, আমার ওপরও বড় আছে। নারদ রেগে বলেন, কে সে? নারায়ণ বলেন, মহামায়া। নারদ এর নাম আগে শোনেননি। রওনা হলেন তিনি মহামায়ার সন্ধানে। চলছেন চলছেন, এক বাচ্চা বলে, দেবর্ষি এসেছ? নারদ অবাক। স্নান আহার করো, তারপর আলাপ করব। নদীর পাড়ে গামছা, করঙ্গ ইত্যাদি রেখে ডুব দিলেন নারদ নারায়ণ নারায়ণ বলে। ডুব দিয়ে দেখেন সম্পূর্ণ এক নতুন দেশ, জল নেই কোথাও। একজন ওর ওকে তুলে নিয়ে তার মেয়ের সঙ্গে বিয়ে দিল। চার পাঁচটা বাচ্চা হলো। বন্যার জল দেখা দিল। নারদ আবার ডুব হতে উঠলেন এবং দেখলেন আগের জায়গায় ফিরে এসেছেন। নারায়ণ বললেন, দেবর্ষি এসেছ? এবার বুঝলে মহামায়ার খেলা? হ্যাঁ, দুই এক ডুবেরই ফল এই, আর বুঝতে হবে না। নারায়ণ শুদ্ধ, তোমাদের গুরু শুদ্ধ, তোমরা সব এখন এই মহামায়ার প্যাচে পড়েছ। বরফের দেশে পাখার বাতাস, একটুকু জলের ফল। কাজেই এইটুকু হজম করো, কস্তুরী এইটুকু একটুকুই যথেষ্ট। আবার মৃগ ছুটতে থাকে নিজের কস্তুরীর গন্ধে নিজে বিভোর হয়ে। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র পরমার্থ।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।